من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
مولانا
وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আসমানে নাই জমিনে নাই নাহি কোনো প্রান্তরে, আল্লাহ তুমি আছো সদা মুমিন বান্দার অন্তরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, শ্রদ্ধেয় চাচা হুজুর, অন্যান্য মাশায়েখ বৃন্দ, খোলাফা ভাই বোন, সামনে উপবিষ্ট সকল সালেক বৃন্দ, পর্দার অন্তরালের যে সকল মা বোনেরা রয়েছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মেরাজ রজনী, সুতরাং মেরাজ বিষয়েই কথা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার আমার মোবাইলের থ্রি থ্রি জিবি, আমি যদি ফাইভ জির চার্জার দিয়ে যদি আমি ওখানে চার্জ দিই, তাহলে মোবাইলের অবস্থা কি হবে? হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে।
চার্জ হবে, অল্প সময়ের ভিতর চার্জ হয়ে যাবে, এরপর বাস্ট হয়ে ফায়ারিং হয়ে যাবে, আগুন ধরে যাবে। এখন আমাদের একটা অভ্যাস আছে মন্তব্য করা, যে কোনো বিষয়ে একটা চট করে একটা মন্তব্য করে বসা। আমরা এটা ইচ্ছা করলে বাদ দিলে আমরা গুণামুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। মিরাজের বিষয়টা হলো প্রেমিক প্রেমাস্পদের ব্যাপার। যারা দুইজনে ওই বন্ধনে আবদ্ধ, বোঝাপড়াটা সম্পূর্ণ তাদের। আমরা বুঝি কত বাইতুল মাকদিস পর্যন্ত গেলেন, ওখান থেকে আবার মেরাজ হলো যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, এর পরের থেকে যেইটুকু অবতরণের আগ পর্যন্ত যা কিছু হয়েছে সম্পূর্ণ তাদের ইন্টারনাল ব্যাপার। যেগুলো আমাদের জানাইছেন ওইগুলোই আমরা জানতে পারতেছি, আর যেগুলো জানাননি সেগুলো তাদের ভিতরকার অবস্থায় রয়ে গেছে। কারণ সব কিছু তাদের কমান্ডে কমান্ডে আর আল্লাহর হুকুমে। ওই সময় দুই বন্ধু দীর্ঘদিন পর একত্রিত হয়েছেন। এদিকে আপনজন চাচা আবু তালেব, আবার নিজের স্ত্রী খাদিজা, দুইজনের একই বছরে মৃত্যু হওয়াতে মনটা খুব বিচলিত, খুব চিন্তিত, ভারাক্রান্ত। তাকে আবার কাজে পূর্ণ উদ্যমে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা তার সান্নিধ্য দানের জন্য এই মিরাজ অনুষ্ঠান করলেন। বন্ধুর জন্য আরেক প্রধান প্রেমস পদের পক্ষ থেকে এইরকমই আয়োজন হয়ে থাকে। এখন কথা হচ্ছে এইটা যে আমার যদি ওই অবস্থা অনুধাবনের ক্যাসার যদি আমার না থাকে, তা আমি তো ওই ভাষাগুলোই বুঝবো না। ওইটা হলো তাদের বন্ধুত্বের ব্যাপার এবং একেবারেই তাদের মানে নিজেদের ভিতরে একাকার হয়ে যাওয়ার একটা বিষয়। এখন আল্লাহ রসুল বলছেন যে আসসালাতু মিরাজুল মুমিনিন, যে মুমিনরা হচ্ছে সালাত হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। এখন কিভাবে মেরাজ স্বরূপ? আমাদের এই তরিকায় হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই তরিকায় সফলতার দুইটা উপায়, একটা হইল শরীয়তের পূর্ণ অনুসরণ, আরেকটা হইল মুর্শিদের প্রতি পূর্ণ আস্থা। এই দুইটা ভিতরে কোনোটা যদি কম থাকে তাহলে আর এটা আমরা পূর্ণ সফলতা পাবো না। এখন আমাদের এই তরিকার প্রথম কাজ হইল চারটা, বাদ হইলেই চারটা কাজ।
সকাল সন্ধ্যা মোরাকাবা করা, দুই ওজিফা করা, তিন আসর থেকে মাগরিব পর্যন্ত অগণিতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা, আর চার নাম্বার নিজ মাকামে খেয়াল করে সর্বক্ষণ আল্লাহর জিকিরে লিপ্ত থাকা। এই চারটে কাজ। এখন এই চারটা কাজ যদি আমার যথাযথভাবে চলে, তাহলে এক সময় আমার নামাজ ওই মেরাজ পর্যন্ত নিয়ে যেতে পারবে, কারণ আল্লাহ রসুলের বাণী। আর আমি এদিকে এইটা মনোযোগের সাথে কাজ করলাম না, তাহলে আমার মুর্শিদের প্রতিও পরিপূর্ণ আস্থা নাই, এটাই প্রমাণ করে। আমি অনেক ডাক্তার এক হাজার বারোশো টাকা ভিজিট, দুই হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখালাম, অথবা আমি সিঙ্গাপুরে যে ডাক্তার দেখালাম এবং প্রেসক্রিপশন করে নিয়ে আসলাম, দেশে আসলাম, ওষুধ খালাম না, তাহলে ওই ডাক্তারের প্রতি কি আস্থা প্রকাশ পায় না অনাস্থা প্রকাশ পায়? আমরা বায়াত হইলাম মোর্শেদের হাতে, মোর্শেদ বললেন যে এই কাজ চারটে করতে হবে, আমরা করি না। আবার আসার সময় খুব পাগড়ি টাগড়ি বাঁধে একেবারে জামা টামা গায়ে দিয়ে আতর টাতর কায়দা করে ভাইকে হুজুরের সাথে এসে কিছু হাদিয়া দিয়ে দিলাম, একটু পায়ে হাত দিয়ে সালাম করলাম, হ্যাঁ ছেলে আনলাম, তার মাথায় একটু হাত বুলে দিয়ে নিয়ে গেলাম, মনে করলাম যে সব বোধহয় হয়ে গেল। আসলে কি হলো? আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি? আমাদের কিছু গ্যাপ আছে, শূন্যতা আছে, আমাদের কিছু শূন্যতা আছে। সেটা হলেই আমরা যে তরিকাতের কাজ করি, আমরা এক এক করে মনে করেন আমাদের মাকাম চেঞ্জ হয়, কল রু সের কপি আকমা নফস সুলতানুল আসকার, তাই না? এরপরে ফানাফির সাহেব, এইরকম ভাবে ধরেন তিরিশ নম্বর পর্যন্ত যাবে। এখন আমার ক্লাস ওয়ানে যে বই আছে এইখান থেকে যা শিখলাম সেটা আমার বুঝতে হবে না হবে না? তা নাহলে অ্যানুয়াল পরীক্ষায় এদিকে যদি আমার পড়া কমপ্লিট না হয়, অ্যানুয়াল পরীক্ষায় কি আমার রেজাল্ট ভালো হবে? ফেল করে যাবো, যাবো না? আবার ওয়ানের বই আর টুর বই যদি একই বই হয়, তাহলে ওয়ান আর টু ক্লাস এই নাম দেওয়ার কোনো মানে আছে? নাই। সুতরাং আমি এক নম্বরে আমার কলবে আমি যা শিখলাম এটা আমাকে বুঝতে হবে যে এই কোন অবস্থায় গেলে কলবের সবকের কাজ আমার পরিপূর্ণ হলো।
কথা বোঝা গেছে? কোন অবস্থায় গেলে আমার কলব সবকের কাজ পরিপূর্ণ হলো? কলবের সাতটা স্তর আছে, ওদিকে যাব না। আমার কলব লতিফায় যখন কাজ করি তখন কিসের ফয়েজ আসে বলেন? কিসের ফয়েজ আসে? এইরকম গ্যাপ রয়ে গেছে আমাদের ভিতরে, তওবার ফয়েজ আসে। আচ্ছা, যখন রূহ সবকে কাজ করি তখন কিসের ফয়েজ আসে? এই যে দেখেন, এইগুলো না করলে আমি যে এই বই পড়ে এই উপকার পাচ্ছি, এই জিনিসটা যদি আমি না বুঝি তাহলে আমার সবক যে কমপ্লিট হইল, আমার সবকটা যে আমি বুঝলাম, এটা তো প্রমাণিত হইল না। কথা বুঝেছেন? আচ্ছা, যাই হোক, এখন এইভাবে আমাদের বুঝে বুঝে আমাদের সবক মস্ক করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণভাবে উপকৃত হতে পারবো। এবং একটা কথা মনে রাখতে হবে, এই যে সব কিছুর মূল, এই মেরাজের মূল কিন্তু কলব আর নূরে মুহাম্মাদি। ওই সব আলোচনা শেষে ওই পৃথিবী থেকে নিয়ে একদম ওই একদম আরশে আজিম পর্যন্ত বা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে নূরে মুহাম্মাদি যেখানে আছে ওই পর্যন্ত যে কথা কিন্তু দুটো, কলব আর নূরে মুহাম্মাদি, এই দুটোই কিন্তু মেইন সাবজেক্ট। এখন আমি একটা হাদিস বলবো, হাদিসটা আপনারা শুনবেন, শুনে আমরা প্রত্যেকে নিজেরা নিজেদের কাজ সম্পর্কে মিলায় নেব যে আমার এবাদত, আমার নামাজ মেরাজ পর্যন্ত যাচ্ছে না সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাচ্ছে না আসমান পর্যন্ত যাচ্ছে না মোটে উঠতেছে না, সব আমার মুখের পরে ছুড়ে দিচ্ছে। এটা আমরা সহজে আমরা হিসাব করে নিতে পারবো। বলবো হাদিসটা একটু বলবো বলবো আপনারা খেয়াল করে শোনেন। একজন সাহাবী, এক ব্যক্তি হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে মুআজ, আপনি এমন একটা হাদিস আমাদেরকে শোনান যে হাদিসটা আপনি রাসূল থেকে শুনেছেন। এই কথা বলার পরে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে কাঁদতে থাকলেন যে ওই যে যিনি হাদিস শুনতে চাইলেন উনি মনে করছেন এটা যে হযরত মুআজ আর কখনো কান্না থামাবে না। তারপরে এরপরে কান্না থামানোর পরে বললেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটা শুনেছি, আল্লাহ রসুল আমাকে ডেকে বললেন, মুআজ, আমি বললাম হে আল্লাহ রসুল, আমার মা বাপ আপনার উপরে কোরবান হোক। বলল যে আমি তোমাকে একটা হাদিস বলবো, যদি তুমি এটা সংরক্ষণ করো তাহলে তুমি উপকৃত হতে পারবে, আর তুমি যদি এটা সংরক্ষণ না করো তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো তোমার কিছু থাকবে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি এটা চেষ্টা করব, আপনি আমার জন্য দোয়া করবেন। এখন আল্লাহ রসুল বলছেন, দেখো মুআজ, আল্লাহ তাআলা সর্বপ্রথম সাতজন শক্তিশালী ফেরেশতা সৃষ্টি করলেন। কয়জন? এরপরে সাতটা আসমান সৃষ্টি করলেন। ওই সাত আসমানে সাতজন ফেরেশতাকে দরজায় ডিউটি দিলেন। এরপরে এক একজনের এক একটা দায়িত্ব দিলেন যে তোমরা বান্দার আমল এটা যখন উপরে উঠবে ওই আমলটা তোমরা চেক করবা, এই ধরনের ত্রুটি যদি থাকে তাহলে তার আমল উপরে যাবে না, ওই তার ওই নামাজ ইবাদতগুলো কালো পোটলা বেঁধে তার মুখে নিক্ষেপ করে দেওয়া হবে। ঠিক আছে, আমলের হেফাজতকারী ফেরেশতা যারা আছেন এরা অত্যন্ত আনন্দ খুশি, বান্দাদের অনেক আমল জমা হয়েছে, এইগুলো নিয়ে যখন প্রথম আসমানে যাবে তখন প্রথম আসমানে ফেরেশতা বলবে, দাঁড়াও, আমি দেখব এই আমলের ভিতরে কোনো ত্রুটি আছে কিনা। ওই দেখার পরে বলবে এই আমল উপরে নেওয়া যাবে না, ওই বান্দার মুখের উপরে ছুঁড়ে ফেলে দাও, কারণ এই আমলের ভিতরে আমি দেখতে পাচ্ছি গীবত। যারা গীবত গীবত করে তাদের ইবাদত এই আমল আসমানে যাবে না। এরপর ওখান থেকে যাচাই বাছাই করে ওই যেগুলো থাকলো ওইগুলো নিয়ে আরো ফেরেশতারা এইবার দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে গেলে তখন দ্বিতীয় আসমানের যে দারোয়ান ফেরেশতা বলছে, আমি এই আমলটা দেখব। তা আপনি কি দেখবেন? তা আমি দেখব যে এর মধ্যে এর মধ্যে সে যে আমল করেছে এই আমলটা কি উদ্দেশ্য করেছে, আমার জন্য না দুনিয়ার জন্য? কথা বোঝা গেছে না যায় নাই? এবাদতের ভিতরে এইরকম ভিন্ন রকম উদ্দেশ্য থাকতে পারে না। বিরাট একটা মসজিদ বানাইছে, মানুষে বলবে মসজিদটা অমুক বানাইছে।
যাই হোক, এই আমলটা চেক করা হবে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। চেক করা হবে, চেক করার পরে যাদের ভিতর ত্রুটি পাওয়া যাবে তাদেরকে সব আমলনামা ওই পোটলা বাইন্ধে তাদের মুখে নিক্ষেপ করা হবে। আমি বলবো আর আমরা আবার মিলাইও নেব যে এই দোষটা আমার ভিতরে আছে কিনা, এই ত্রুটিটা আমার ভিতরে আছে কিনা, তাহলে আমরা সহজে নিজের হিসেব নিকাশ মিলাই ফেলতে পারবো। এরপরে যেই আমলগুলো থাকবে এই নিয়ে ফেরেশতারা তৃতীয় আসমানে যাবেন। এই তৃতীয় আসমানে যখন যাবেন তখন ফেরেশতা বলবেন দাঁড়াও, বললেন যে এই আমলগুলো তো উপরে যাবে না, কারণ এ তার এই ইবাদতের ভিতরে অহংকার দেখতে পাচ্ছি। কি অহংকার? সুতরাং এখানে বাছাই করে যাদের ভিতরে আমলে অহংকার আছে সব সেগুলো তাদের কাছে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। বাকিগুলো আমল নামা নিয়ে ফেরেশতারা এবার কোথায় যাবে? চতুর্থ আসমানে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা, চতুর্থ আসমানে যাবে। এই চতুর্থ আসমানে যখন যাবে ওই ফেরেশতা বলবে দেখি এই আমলটা আমি একটু চেক করি। তারপরে চেক করার পরে বলবে এই আমলগুলো আসমানে যাবে না, কারণ তাদের ভিতরে আমল নামার ভিতরে আত্মগরিমা দেখা যাচ্ছে। অহংকার গোপনে থাকতে পারে, ওইটা যখন প্রকাশ হয় তখন এইটার নাম হলো আত্মগরিমা। এই অমুক জায়গায় এত লোক ত্রাণ দিছে, কেটা দিছে, অমুক জায়গায় এই দুইশো পিস টিন দিছে, কে দিছে, এইবার দুই হাজার কম্বল বিতরণ করছে এলাকায়, কে করেছে, এরকম ভাব আছে না? এটাই হলো আত্মগরিমা। বলে এগুলো সব আমল নামা ছুঁড়ে ফেলে দাও। এবার কয় নম্বরে যাবে? পাঁচ নাম্বার আসমানে যখন যাবে, ফেরেশতারা যে অবশিষ্ট আমলগুলো তারা অত্যন্ত আশাবাদী হয়ে অত্যন্ত উজ্জ্বল আমল, চকচকময় আমল, এই আমল নিয়ে ফেরেশতারা যাবে। যখন তখন পঞ্চমের ওই ফেরেশতা আটকাবে, আটকায় বলবে আমি একটু চেক করে নিই। চেক করার পরে বলবে যে এই আমলগুলো উপরে যাবে না, কারণ তাদের আমলের ভিতরে হিংসার দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? হিংসা। সুতরাং ওখান থেকে বাছাই করে তাদের আমল তাদের মুখের পরে ছুড়ে দেওয়া হবে। এরপরে যাবে কত আসমানে? ষষ্ঠ আসমানে। এই আমলগুলো উত্তম সুসজ্জিত আমল। ফেরেশতারাও তারা আশাবাদী যে আমলগুলো হয়তো আল্লাহর দরবারে পৌঁছে যাবে। তখন নিয়ে যাবে, যখন যায় তখন তিন হাজার ফেরেশতাও তাদের সঙ্গে যাবে আল্লাহর কাছে এটা দেখে পৌঁছানো যায় কিনা। তো যখন ষষ্ঠ আসমানে ফেরেশতা দেখবেন তখন বলবেন যে না, এর ভিতরে সব যাবে না, কারণ তাদের ভিতরে নির্দয় ভাব রয়েছে, বেরহম, নিষ্ঠুরতা। যখন কোনো মানুষ কষ্ট ছিল, এই কষ্ট দেখে তারা আনন্দ পেত, ওই কষ্ট লাঘবে তারা কোনো ভূমিকা রাখেনি, বরং কষ্ট বৃদ্ধি করার জন্য সহযোগিতা করেছিল। এই নির্দয় লোকের আমল উপরে যাবে না। বাস বাছাই হয়ে গেল। এরপরে যাবে তো সপ্তম আসমানে। এই সপ্তম আসমানে যখন যাবে তখন যে আমলগুলো থাকবে, ফেরেশতারা হেফাজতকারী, তারা তো কষ্ট করে আমল হেফাজত করেছে, এখন ওখান থেকে আমল বাদ হয়ে যাচ্ছে, তাহলে তাদেরও একটু খারাপ লাগার কথা, তাই না? কারণ আদম সন্তানরা এত ঘাটতিতে মাইনাসে চলে যাচ্ছে। তো যখন ওই সপ্তম আসমানের যখন ওই ফেরেশতারা যাবে, তখন এই সপ্তম আসমানের যত ফেরেশতারা সবাই মিলে আল্লাহর দরবারে যাবে। কথা বোঝা গেছে না যায়নি? এই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য করার জন্য এইবার সপ্তম আসমানের ফেরেশতারা সব আল্লাহর কাছে নিয়ে যাবে। সপ্তম আসমানের যে যিনি ফেরেশতা তিনি আটকায় দেবেন, বলেন যে দেখি এর ভিতরে কি আছে। তখন ওই আমলের খুলে দেখবে যে এই আমল ইবাদতগুলো রিয়ায় পরিপূর্ণ, সব লোক দেখানো ইবাদত, মানুষ আল্লাহর আল্লাহর জন্য নাই। কথা বোঝা গেছে না? বললো যে এইগুলো তাদের কাছে ছুড়ে দাও। তাহলে সাত আসমান তো শেষ হয়ে গেল, বাকি থাকলো কি আল্লাহর দরবার। এরপরে যা কিছু ছিল আবার সব ফেরেশতারা নিয়ে এরপরে আল্লাহর দরবারে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বলছে, রব্বুল আলামিন, এই আপনার বান্দাদের আমল দেখেন কত সুন্দর আমল করেছে, এত উজ্জ্বল তাদের আমলের স্বরূপ। এখন আপনি তাদেরকে কবুল করেন। তখন আল্লাহ বলবেন যে তোমরা তো আমলের হেফাজতকারী, আর আমি তো খোদ বান্দার হেফাজতকারী, সুতরাং আমার চেয়ে তো তার আমল সম্পর্কে তুমি বেশি জানো না। সে তো আমি দেখতে পাচ্ছি বিশ্লেষণ করলে সে তো আমার জন্য আমল করে নাই, সুতরাং আমি তাদের প্রতি লানত দিলাম।
এই কথা যখন বলে, লানত মানে অভিশাপ, তখন অন্য ফেরেশতারা যারা আমলের হেফাজতকারী তারাও বলবে তাহলে আমরাও তাদের প্রতি অভিশাপ দিলাম। এরপরে এই কথা শুনে যে ফেরেশতারা সাথে ছিল সেই ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলবে যে আল্লাহ যখন লানত দিয়েছেন, উপরে ফেরেশতারা যখন লানত দিয়েছেন, আমরাও ওই বান্দার প্রতি আমলের প্রতি আমরা লানত দিলাম।
বেরোয় গেছেন? বেরোয় গেছেন?
এখন এই সাতটা স্তর আমি শেষ করে দেব।
আচ্ছা।
এখন এই যে সাতটা এই যে স্তরের কথা বললাম, তাহলে এর ভিতরে।